ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি খেলাপ, 7 বছরে একজন অনিয়মিত কর্মচারী নিয়মিত হয়নি, এই নিয়ে ক্ষোভ। শিক্ষিত বেকারদের গলার ফাঁস JRBT, এই নিয়ে ক্ষোভ। পে রিভিউ নয়, পে কমিশন চাই রাজ্য, দাবি জানালেন অজয় বিশ্বাস। তিনটা বিশেষ প্রতিবেদন প্রভাতী দৈনিকে উঠে এসেছে। তিনটা প্রতিবেদন বিষয়ে আমরা দেখার চেষ্টা করব। প্রথম যে প্রতিবেদনটা উঠে এসেছে, ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতির খেলাপ, 7 বছর একজনও অনিয়মিত কর্মচারী নিয়মিত হয়নি। দ্বিতীয় প্রতিবেদন, JRBT বিষয়ে একটা তথ্য উঠে এসেছে, একদম উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ তথ্য। যারা JRBT-তে চাকরি পেয়েছে তাদের জন্য যতটা গুরুত্বপূর্ণ, যারা JRBT 2-র মাধ্যমে চাকরি পাবে তাদের জন্য বা JRBT 2-র জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ নিউজ ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, যেটা পে কমিশন চাচ্ছে রাজ্য, পে রিভিউতে আর হবে না। বর্তমানে পে কমিশন একমাত্র রাস্তা ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের মানে বঞ্চনা দূরীকরণে, সেটা আমাদের মাননীয় অজয় বিশ্বাস এর দাবি। এটা দাবি না, এটা জোরালো দাবি বর্তমান সময়ে অর্থ কমিশন বিষয়ে, আর 31 অক্টোবরের বিষয়টা তো আছেই। প্রথম ভাগে আমরা অনিয়মিত কর্মচারীর বিষয়টা দেখে নেব, বিশেষ করে তারপর JRBT, তারপর পে রিভিউর বিষয়টা দেখব। এখানে অনিয়মিত কর্মচারীর যে বিষয়টা, সেটা যেটা উঠে এসেছে, এখানে রাজ্যে স্থির বেতনে নিয়োজিত সরকারি কর্মচারী, বিশেষ করে যারা JRBT 2-র মাধ্যমে চাকরি পেয়েছে কিংবা JRBT মানে গ্রুপ ডি বা গ্রুপ সি ক্যাটাগরিতে যারা চাকরি পেয়েছে, কিংবা যারা আমাদের স্টাফ নার্স, নার্সিং অফিসার বা TET 1, TET 2, STGT, ST PGT-র মাধ্যমে যারা চাকরি পেয়েছে, সবাই তো স্থির বেতনে চাকরি করতে হচ্ছে। তাছাড়া আমাদের বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে বহু বছর ধরে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীও আছে, তারাও একটা স্বল্প বেতনে চাকরি করতে হচ্ছে। যদিও গত 27 ডিসেম্বর একটা নির্দেশ জারি করে বিভিন্ন দপ্তরে যারা স্থির বেতনের কর্মচারী ছিল তাদের পে স্কেল প্রদানের বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়, কিন্তু সেটা যারা 5 বছর কমপ্লিট হয়ে গেছে তাদেরকে রেগুলেশন করার বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। রাজ্য সরকারের যেটা সিদ্ধান্ত ছিল যে Fixed Pay উঠে যাবে বা রেগুলার স্কেলে নিয়োগ করা হবে, সেটা কিন্তু সেখানে কার্যকর হয়নি এবং অনিয়মিত নিয়মিতকরণের বিষয়টা কিন্তু আটকে আছে। আর্থিক সংকটের অজুহাত দেখিয়ে স্থির বেতনের কর্মচারী নিয়মিত করার পরিবর্তে অ্যাডহক পদ্ধতিতে শুধুমাত্র আর্থিক সুযোগ সুবিধা প্রদানের দিকে রাজ্য সরকার এগোচ্ছে। আর খবর প্রকাশের সাথে রাজ্যের সরকারি শিক্ষক কর্মচারীদের ক্ষোভ চরমে উঠেছে। অভিযোগ, গত 7 বছরে রাজ্যের একজন শিক্ষক কর্মচারীকেও কিন্তু নিয়মিতকরণ করা হয়নি। অনিয়মিত কর্মচারীদের প্রতি একটা বিশ্বাস বা আশ্বাস ছিল সরকার আসলে তাদের নিয়মিতকরণ করা হবে, কিন্তু সেটা করা হয়নি।
60 সালে সরকার নীতিমালা অনুযায়ী রাজ্যে 5 বছরের জন্য স্থির পে বেতনের কর্মচারী নিয়োগ করা হয় এবং 2003-এর আগে যারা যারা অনিয়মিত পদে চাকরি পেয়েছিল তাদের নিয়মিতকরণ বিষয়ে একটা রুলস রেগুলেশন চালু করা হয় যে 10 বছর পর তাদের নিয়মিতকরণ করা হবে। এবং তৎকালীন সময়ে কিন্তু ওল্ড পেনশন পলিসি ছিল, অর্থাৎ পুরানো যে পেনশন, সে পেনশন পলিসি ছিল, সরকার সেটা দায়বদ্ধতা ছিল। কিন্তু বর্তমান সময়ে স্থির বেতনের চাকরি সেই আগের মতো বঞ্চনার শিখরে পৌঁছে গেছে। অনিয়মিত নিয়মিতকরণ বিষয়ে কোনো সঠিক সিদ্ধান্ত হচ্ছে না এবং আমাদের যারা নতুন চাকরি পাচ্ছে তাদের স্বল্প বেতনেই চাকরি করতে হচ্ছে। যেরকম আমরা JRBT-র বিষয়টা দেখছি, JRBT-তে কী হচ্ছে, যারা ওয়ান যারা চাকরি পেয়েছে তাদের সাথে টুর যে যথাযথ একটা তাৎপর্যপূর্ণ সম্পর্ক আছে সেটা যদি আমরা দেখি, JRBT ওয়ানের সাথে থেকে অনেক কিছু শেখার আছে JRBT টুর যারা জন্য যারা প্রিপারেশন নিচ্ছে। JRBT ওয়ানে যে ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা মাধ্যমিক 8 পাস বা 5 পাস SC/ST-দের ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে চাওয়া হয়েছিল, কিন্তু কম্পিটিশনে দেখা গিয়েছে ইঞ্জিনিয়ার তারপর মাস্টার ডিগ্রি পাস হওয়া ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে। অর্থাৎ কম্পিটিশনটা কতটা হিউজ। তুমি মাধ্যমিক পাস চাকরি ইন্টারভিউ দিতে যাবে, তুমি মাধ্যমিক পাস করে বসে আছো, তোমার কম্পিটিশনটা কিন্তু ইঞ্জিনিয়ার ডাক্তার লেভেলে PhD লেভেলের লোকের সাথে তোমার কম্পিটিশনটা হবে। তাই তোমার পড়াশোনাটা সেইভাবে চালিয়ে যেতে হবে। আমরা কবে নোটিফিকেশন আসবো, সেই নোটিফিকেশন মিলে আমরা অ্যাপ্লাই করব, সেই বিষয়ে তো আর বসে থাকলে চলবে না। একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে স্টাডি করতে হবে, একদম ভালোভাবে স্টাডি করতে হবে, কারণ কম্পিটিশনটা কিন্তু হিউজ। তোমার কম্পিটিশনটা কিন্তু হাই কোয়ালিটি স্টুডেন্টদের সাথে হবে। একজন মাধ্যমিক পাস একজন মানে যুবক বা বেকার যুবক যতটুকু পড়াশোনা করেছে, যতটুকু জানতে পেরেছে তার উপর ভিত্তি করে পরীক্ষা দেবে। আর একজন গ্র্যাজুয়েশন বা একজন মাস্টার ডিগ্রি বা একজন ইঞ্জিনিয়ার যুবক তার থেকে অবশ্যই অনেক কিছু বেশি পড়াশোনা করেছে, অনেক কিছু বেশি জানবে। তাই কোনো কম্পিটিশনটা কতটুকু হার্ড বোঝা যাচ্ছে। কিন্তু কম্পিটিশনটা কিন্তু হার্ড হলেও তোমার কিন্তু এখন থেকে প্রিপারেশান নিলে তুমি কিন্তু কম্পিটিশন টিকে থাকবে। এরকম 2-3টা উদাহরণ আছে যে আমার ব্যাংকিং সেক্টরে, বিশেষ করে IBPS সেক্টরে হিস্ট্রিতে BA pass ব্যাংকে চাকরি পেয়েছে, কিন্তু ম্যাথমেটিক্সে BSc pass করে বিএতে চাকরি মানে ব্যাংকে চাকরি পায়নি, কারণ অঙ্কতে ভালো স্কোর করতে পারেনি। মানে আশা করা যায় ম্যাথমেটিক্সে যে BSc pass ওই বেকার যুবকটা অঙ্কেতে কম নাম্বার পেয়েছে, কিন্তু হিস্টোরিতে যে BA pass ওই যুবকটা অঙ্কতে বেশি নাম্বার পেয়েছে। কীভাবে সম্ভব? ওই কঠোর পরিশ্রম, একাগ্রতা, যে কিছু করতে হবে, আমার চাকরিটা পেতে হবে। এটাই একাডেমিক কোয়ালিফিকেশনটা একটু সাইডে রেখে দিতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশন কেউ হাই লো অনেক কিছু ক্যাটাগরি থাকতে পারে, কিন্তু তোমার বর্তমান সময়ে তোমার কোয়ালিফিকেশনকে সাইডে রেখে বর্তমান সময়ে তোমার পড়াশোনা চালিয়ে যেতে হবে। একটু হার্ড কম্পিটিশন, একটু বেশি পড়াশোনা করতে হবে।
আশা করি বেশি পড়াশোনা করলে সিলেবাসটা তোমরা কাভার করে নিতে পারবে। বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে তোমরা JRBT group C group related materials collect করতে পারো, মেটেরিয়ালস কালেক্ট করে পড়াশোনা করতে পারো। পাশাপাশি তোমরা পাওয়াল প্রকাশনীর এলডিসি, এমটিএস এবং পাওয়াল এলবির বইটা দুইটা কালেক্ট করতে পারো, সেগুলি কালেক্ট করে পড়াশোনা করতে পারো। ত্রিপুরা থেকে বিশেষ করে পড়াশোনাটা একটু ভালোভাবে করবে। আশা করি তোমরা সাকসেস সফলতা অর্জন করবে। যদি তোমরা 500 টাকা দিয়ে নোট কিনতে সমস্যা হয় বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে, তোমরা 10 জনে মিলে কালেক্ট করো, 50 টাকা করে পড়বে পার হেড, 20 জনে মিলে কালেক্ট করো, 25 টাকা করে পার হেড পড়বে, 40 জন মিলে কালেক্ট করো, 10 থেকে 12 টাকা পড়বে পার হেড। এভাবে নিজেদের মধ্যে হোয়াটসঅ্যাপে জিনিসটা শেয়ার করে নাও, তাহলে আশা করি তোমাদের খরচটা অনেকটা কমে যাবে এবং তোমরা 2-3টা নোট কালেক্ট করতে পারবে। আবার একটা নোট থেকে পরে JRBT group C group ডির সময় অনেকেই পড়াশোনা পরীক্ষা দিয়েছে, কিন্তু তারা কিন্তু সফলতা অর্জন করতে পারেনি। 2-3টা নোট থেকে একলগে কম্বাইন করে পড়াশোনা করলে লাভ কী হয়, তোমার পড়াশোনার পরিধিটা বাড়ে এবং তোমার একাগ্রতাটা বাড়ে, সেইভাবে করতে হবে। তবে একটা জিনিস, বর্তমানে যারা চাকরি পেয়ে গেছে তাদের জন্য বেস্ট অফ লাক রইল, কিন্তু সমস্যা হলো যারা চাকরি পেয়েছে তাদের কিন্তু গ্রুপ ডি রিলেটেড চাকরি পেয়েছে, অনেকে গ্রুপ সি কাজও করতে হচ্ছে, কিছু করার নেই, অনেক নার্সিংয়ের কাজও করতে হচ্ছে এবং দেখা যাচ্ছে কি অনেকের বাড়ি থেকে প্লেস অফ পোস্টিংটা অনেকটা দূরে পেরেছে, মানে যতটুকুটা দূরে পড়ার কথা প্লেস অফ পোস্টিং অনেকটা দূরে, স্বল্প বেতনে প্রচুর দূরে চাকরি করতে হচ্ছে, সেটাও একটা বিষয়। আস্তে আস্তে সবগুলো জিনিসটাই কাছে আসবে। আর মানে আমরা চাকরি জয়েন করার সময় আমরা দেখেছি যে আমার গ্রুপ ডি চাকরি কী কী আমাদের জানা আছে, কোনো চাকরি ছোটো বড়ো নয়। তাই তোমার মাস্টার ডিগ্রি হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, তোমার কিন্তু সেই লেভেলের চাকরি কিন্তু প্রয়োজন পড়লে তোমার করতে হতেই পারে এবং তোমার ডিউটি বা রেসপন্সিবিলিটি কিন্তু সেই ধরনের চাকরি করাই। তাই তোমার শিক্ষাগত যোগ্যতাকে যদি তুমি সেখানে অ্যাটিটিউড হিসাবে যদি চাকরিতে নিয়ে দেখাও, তাহলে কিন্তু তোমার চাকরিটা বাঁচিয়ে রাখা কষ্ট হয়ে যাবে। নম্রতা সভ্যতা অনুযায়ী চাকরি করতে থাকো, যে পোস্টে চাকরি পেয়েছো, ভবিষ্যতে যখন বেটার কোনো অপরচুনিটি পাবে তখন ছেড়ে দেবে, কিন্তু বর্তমানে যে পোস্টে চাকরি পেয়েছো সেই পোস্টের সম্মানটা বজায় রাখো। হতে পারে কোনো এলডিসি ক্লার্ক মাধ্যমিক পাস, তোমার বস, তুমি ইঞ্জিনিয়ারিং বা মাস্টার পাস করে গ্রুপ ডি, কিন্তু কিছু করার নেই, স্যার তো স্যারই, বাবু তো বাবু, দাদা তো দাদা, সেটা তো অবলম্বন করে চলতে হবে। ভবিষ্যতে যখন হবে তখন দেখা যাবে। বর্তমানে তোমার কোয়ালিফিকেশন হাই কোনো ম্যাটার করবে না চাকরিতে, চাকরিতে ম্যাটার করবে তুমি কোন পোস্টে চাকরি পেয়েছো। যেমন কোয়ালিফিকেশন বা একাডেমিক কোয়ালিফিকেশন ম্যাটার করে মাধ্যমিক পাস, একজন গ্র্যাজুয়েশন, আমি গ্র্যাজুয়েশন পাস হত, আমার যোগ্যতা বেশি, চাকরি ক্ষেত্রে সেটা ম্যাটার করে না। চাকরি ক্ষেত্রে আমি এমটিএস, আমি এলডিসি, আমি ইউডিসি, সেই পোস্টে ম্যাটার করে। তাই তোমার যোগ্যতা অনুযায়ী তুমি কাজ করতে থাকো, বেটার এক্সপিরিয়েন্স পেলে চলে যাবে এবং সবার সাথে সভ্যতা মেনটেন করো। চাকরি ক্ষেত্রে সবাই কর্মচারী, একজন এলডিসি থেকে শুরু করে উনিও কর্মচারী, উনিও একজন চাকর, সরকারি চাকরি তো চাকর, তুমি এমটিএস তুমিও একজন সরকারি কর্মচারী, ইঞ্জিনিয়ার উনি একজন সরকারি কর্মচারী, বিডিও, এসডিএম সবাই সরকারের একজন কর্মচারী। সবার যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী সবাই চাকরি পেয়েছে, কেউ তোমার চাকরি ছিনিয়ে নিতে পারবে না, কেউ তোমার চাকরি খেয়েও নিতে পারবে না। তুমি Fixed Pay তে হোক বা অনিয়মিত হোক, তোমার যোগ্যতা অনুযায়ী তুমি চাকরি করতে থাকো। সবাই কিন্তু বাড়ি থেকে চাকরি করার জন্যই আসে।
এ পোস্ট হোক, বি পোস্ট হোক, সি পোস্ট হোক। এখানে বর্তমান সময়ে যারা চাকরি পেয়েছে তাদের জন্য সেটা গুরুত্বপূর্ণ। পে কমিশন নয়, অর্থাৎ pay commission, sorry, pay review নয়, পে কমিশন চাই রাজ্য। বর্তমানে আমাদের রাজ্য আর পে রিভিউ চাই না। বর্তমান যারা চাকরি পেয়েছে Fixed Pay-তে বা অনিয়মিত কর্মচারী যারা আছে তারাও চাচ্ছে পে কমিশন বসুক। পে কমিশন বললে কী হবে, Fixed Pay জিনিসটা হয়তো উঠে যাবে, অনিয়মিতদের নিয়মিতকরণ করতে হবে, তোমরা এক লোক অনেকটা বেনিফিট পাওয়া যাবে। তাই One Nation One Pay বা এক দেশ এক বেতন কাঠামো নিয়ে তোমাদের অবশ্যই সামনের সারিতে আসতে হবে। রাজ্যে পে রিভিউ নয়, দরকার পে কমিশন, এই কথা বলেছে প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস। রাজ্য শিক্ষক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য জোরালো দাবি উঠেছে। 31 অক্টোবরের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে, তাহলে এটা কমিটেড এক্সপেন্ডিচার ঢুকবে এবং ষোড়শ অর্থ কমিশনে ঠিকঠাক টাকা আসবে। অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ, পাশাপাশি যারা Fixed Pay-তে চাকরি পেয়েছে তাদের প্রথম দিন থেকে নিয়মিতকরণ সুযোগ দিতে হবে। এছাড়া Fixed Pay-তে তো চাকরি প্রথা তুলে দেওয়ার জোরালো দাবি উঠেছে। রাজ্য বিজেপি সরকার আসার আগেও এই দাবি করেছে, কারণ শিক্ষক পদে বা পরীক্ষা দিয়ে চাকরি পেতে হচ্ছে, তারপরে Fixed Pay-তে উঠলো। তাছাড়া অনিয়মিত নিয়মিতকরণের প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি সরকার, এই সরকারের 7 বছর তা পূরণ হলো না। এদিকে প্রাক্তন সাংসদ অজয় বিশ্বাস তার লিখিত বক্তব্য বলেছে, সুযোগ একবারই আসে, এই সুযোগ রাজ্য সরকারের কাছে আছে। রাজ্য সরকার চাইলে এই সুযোগকে কাজে লেগে অষ্টম বেতন কমিশনটা চালু করতে পারে, যার জন্য সরকারের যতটুকু খরচ হবে প্রত্যেকটা তার 90 থেকে 100% টাকা সেন্ট্রাল থেকে আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই সরকার চাইলে এই ষোড়শ অর্থ কমিশন মানে পঞ্চদশ অর্থ কমিশনের সমস্ত বকেয়া বা সপ্তম বেতন কমিশনের সমস্ত বকেয়া মিটিয়ে দিয়ে অষ্টম বেতন কমিশন চালুর পদ্ধতিতে এগোতে পারে। এই ছিল তিনটা প্রতিবেদন। একটা উঠে এসেছে আমাদের অনিয়মিত নিয়মিতকরণ ব্যাপারে। অনিয়মিত কর্মচারীরা এই বছর এই মাসে আমরা যতটুকু জানতে পারছি একটা ডেপুটেশনে যাবে, সেক্রেটারিয়েট লেভেলে একটা আন্দোলন প্রটেস্টে যাবে, 3 থেকে 5 হাজার কর্মী একসাথে হবে। তাই সবার প্রতি সমবেদনা এবং সবার প্রতি একটা বেস্ট অফ লাক রইল। তোমরা সব একতা মেনটেন করো। আপনারা অনেক বছর ধরে কষ্ট করে চাকরি করে যাচ্ছেন, নিজের শেষ সময়টা একটু সুখের, একটু শান্তিতে এবং যদি নিয়মিত পে স্কেল পেতে চাই তাহলে তো রাস্তায় নামতে হবে। সরকার বিরোধী কাজকর্ম করতে বলছি না, রাস্তায় নামতে হবে, একটু প্রতিবাদ করতে হবে, একটু আন্দোলন করতে হবে, সবাই একতা মেনটেন করতে হবে, কারণ একতাই সবচেয়ে বড় শক্তি। আশা করি আপনাদের যে মানে বঞ্চনা আছে সে বঞ্চনাটা দূরীকরণে সরকার একটা সঠিক স্টেপ নেবে। কিন্তু এই বছরটাতেই নিতে হবে, 2025টা একমাত্র বছর যেটা আগামী 10 বছরে এমন সময় আসবে, আগামী 10 বছর মানে 2035-এ আবার সেই মানে অষ্টম মানে নবম বেতন কমিশনের সম্ভাবনা আসবে। তাই 2025টাই আপনাদের বা তোমাদের জন্য খুব একটা মানে গুরুত্বপূর্ণ বছর সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য। তাই সেই পথে এগোতে হবে, আন্দোলন, প্রটেস্ট, একতা মেনটেন করে দিতে হবে, যাতে সরকার চিন্তা ভাবনা করতে বাধ্য হয়। এবং যারা নতুন চাকরি পেয়েছো তোমরাও One Nation One Pay বিষয়ে একটা সঠিক স্টেপে এগোবে। আশা করি তোমাদের One Nation One Pay বা অষ্টম বেতন কমিশন চালু হলে তোমার Fixed Pay যে মহামারী এটা সেটা উঠে যাবে এবং তোমরা নিয়মিত পদে চাকরি পেতে পারবে বা চাকরি করতে পারবে। সবচেয়ে বেশি বঞ্চনা যেটা হচ্ছে শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনদের বা শিক্ষক পদে যারা চাকরি পেয়েছে, কারণ TET, B Ed, DElEd করে এত পার্সেন্ট মার্কস নিয়ে এত কঠিন পড়াশোনা করে তারপরে Fixed Pay-তে করতে হচ্ছে, সেটা সত্যিই খুবই মানে খারাপ বা খুবই মানে বঞ্চনার মানে দীর্ঘ পথ যেটা বলবো। এবং শিক্ষক সমাজে মেরুদণ্ড বলা হচ্ছে, মাননীয় মন্ত্রী বর্তমানে শিক্ষক সমাজে মস্তিষ্ক বলছে, তারপরেও কেন ফিক্সড পেতে চাকরি করতে হবে সেটাও তোমাদের, সেই পথেও তোমাদের এগোতে হবে। আশা করি 2025টা খুব ভালোভাবে কাটবে। আর যারা JRBT 2-র জন্য প্রিপারেশন নিচ্ছ, এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, বিভিন্ন স্টাডি মেটেরিয়ালস কালেক্ট করে, মানে আশা নিয়ে বসে থাকো না কবে নোটিফিকেশন আসবে, কবে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে, কারণ কম্পিটিশনটা এবার একটু হিউজ হবে। JRBT 1 থেকে JRBT 2 এ চাকরি প্রার্থী বেশি হবে, পোস্ট কম হবে, তাই তোমার প্রিপারেশনটা সেইভাবে করতে হবে। এবং তোমরা যখন পরীক্ষা বা মানে নোটিফিকেশন বেরোবে তখন তোমাদের কাছে সেই সময়টা থাকবে না। চাকরি প্রসেস হোক 4-5 বছর লাগে যাচ্ছে কমপ্লিট হতে, কিন্তু নোটিফিকেশন আর পরীক্ষা এটা কিন্তু 2-3 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়। যেমন গত নোটিফিকেশনে ফেব্রুয়ারিতে ফর্ম ফিল আপ চলছিল, এপ্রিলে পরীক্ষা দিয়ে দিয়েছে, 2 মাস সময় দিয়েছিল, যদিও এপ্রিলে করোনার জন্য হয়নি, কিন্তু ডেট তো দিয়ে দিয়েছিল। তাই তোমাদের যখন ফর্ম ফিল আপ শুরু হবে তার সাথে সাথে পরীক্ষার ডেটও কিন্তু দিয়ে দেবে, মানে হাতে 1.5 থেকে 2 মাস পাবে। আর মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী তো বলেছই যে JRBT খুব শীঘ্রই আছে, মিনিমাম 5, 10, 15 হাজার পোস্ট, 5, 10, 15 হাজার না, মিনিমাম 3 থেকে 4 হাজার পোস্ট আছে। তাই তোমরা প্রিপারেশনটা ভালো চালু করে দাও। তোমাদের প্রতি এটা আমরা নোট তৈরি করারও প্রচেষ্টা করছি, যাতে কিছু নোট তৈরি করে তোমাদের দিতে পারি। তবে যাই কিছু নোট তৈরি করবো বা যাই কিছু দেওয়ার চেষ্টা করবো, সব অন ফ্রিতেই দেওয়ার চেষ্টা করবো, কারণ তোমরা এমনিতেই অনেকটা কঠিন পরিশ্রম করে বিভিন্ন জায়গা থেকে নোট কালেক্ট করে, পয়সার বিনিময়ে নোট কালেক্ট করে পড়াশোনা করছো। আমরা আর বেশি নিজের থেকে আর কিছু যদি তোমাদের করতে পারি তাহলে অবশ্যই ভালো লাগবে। তাই তোমরা প্রিপারেশন সেইভাবে করতে থাকো। তোমাদের ফিউচারের প্রতি, বর্তমানের প্রতি একটা মানে বেস্ট অফ লাক থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.